বেগুন দিয়ে আম করাটি মাছের চচ্চড়ি রেসিপি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আম করাটি মাছ ও বেগুন আলু দিয়ে চচ্চড়ির একটা রেসিপি বানাবো। সে সেই জন্য আমি এখানে কিছুটা পরিমাণে আম করাটি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দুটো বেগুন ও দুটো আলু কেটে ধুয়ে নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা ও রসুন নিয়ে নিয়েছি। প্রথমে মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য এখানে লবণ হলুদ মাখিয়ে নেব। এখানে আমি এক চামচ লবণ নিয়ে নিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছে লবণ হলুদ ভালো করে মাখানো হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার তেলের মধ্যে দিয়ে দেবো। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে নাড়াচাড়া করে এর মধ্যে এবার কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এইবার এর মধ্যে বাদবাকি পেঁয়াজ কুচি ও লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, বেটে রাখা রসুন, হাফ চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো এক বাটি জল দিয়ে দেবো। এর মধ্যে এক চামচ এলাচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। এটা ভাজা মশলা, বাড়িতেই তৈরি করা। এবার উপর দিয়ে মাছগুলোকে সাজিয়ে দেব।
মাছগুলোকে সাজিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে রান্না হতে দেব। কোনো ঝোলটা শুকায়নি, তার মানে আরও কিছুক্ষণ এটা রান্না হতে দিতে হবে। আমি আবার এটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম। এটা রেডি হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে গেছে, এগুলোও সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। রান্নাটা কমপ্লিট। এবার আমি গ্যাসটা অফ করে দেব। বেগুন দিয়ে আমকরটি মাছের চচ্চড়ি রেসিপি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।